আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। একবার একটি হরিণ অধিক তৃষ্ণার্ত হল। অতপর সে পানি পান করার জন্য পানির ঝর্ণার কাছে এলো, কিন্তু পানি খুবই গভীরে ছিল। সে কোনো কিছু না ভেবেই তার ভিতরে অবতরণ করল। অতপর সে যখন ওঠার ইচ্ছা করল, ওঠার চেষ্টা করল, এরকম গভীরে ছিল যে সে উঠতে সক্ষম হলো না। এমত অবস্থায় শিয়াল তাকে দেখতে পেল। শিয়াল তাকে বলল, হে আমার ভাই, তুমি তো তোমার কাজের ভিতরে ভুল করেছ। তুমি নামার পূর্বে ওঠার চিন্তা করনি। এই জন্যই তো জ্ঞানী ব্যক্তিরা বলেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অর্থাৎ তুমি যেই কাজটি করবে ওই কাজের সম্পর্কে পরিপূর্ণ চিন্তা ফিকির করে কাজ করাটা উচিত।